নোভা গাড়ি থেকে নেমে এক ছুটে নিজের ঘরের দরজার সামনে গেল। একাধারে বাজাতে লাগলো কলিং বেল। গাড়ির ড্রাইভার পেছন থেকে ডাকছে, আপা ভাড়া দেন, টাকা না দিয়া যায়েন না, আমি কিন্তু আপনার আব্বারে বিচার দিমু। নোভা দরজার সামনে থেকে ব্যাগ থেকে দশ টাকার একটা নোট বের করে ড্রাইভারের দিকে ছুঁড়ে ফেলল। আশ্চর্যজনকভাবে ওই পাতলা নোটটা বলের মতো হয়ে গেল, আর ড্রাইভার সেটা ক্যাচ করার মতো দু হাতে ধরে ফেলল। তারপর গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। নোভা অবাক হয়ে গেল। এরই মধ্যে তার ছোট বোন দরজা খুলে নোভাকে দেখিয়ে চিৎকার চেঁচামেচি করতে লাগলো। বলতে লাগলো, এই অপয়া মেয়ে, তুই কেন এসেছিস এখানে? তুই সেদিন আমার বাবাকে খুন করে গেছিস, এখানে আর আসবি না। আমার বাবা মরে গেছে তোর শোকে, তুই মরে যা, গাড়ির নিচে পড়ে মরে যা। বলেই নোভার মুখের ওপর দরজা লাগিয়ে দিল। নোভা হাউমাউ করে কাঁদতে কাঁদতে দরজা ধাক্কাতে লাগলো, চিৎকার করে বলতে লাগলো, দরজা খোল শোভা, আমাকে বাবার সাথে দেখা করতে দে। বাবার কি হয়েছে? ও বাবা, বাবা গো, ও বাবা। হাঁপাতে হাঁপাতে উঠে বসলো নোভা। শরীর ঘেমে চপচপ করছে। পাশে তাকিয়ে দেখলো আবির ঘুমোচ্ছে, কানে ইয়ারফোন গোজানো রয়েছে এখনও। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। বাবার কিছু হলো না তো আবার? নোভা ইতি উতি করে আবিরের মোবাইল খুঁজতে লাগলো। নোভা নড়াচড়া আবিরের ঘুম ভেঙে গেল। সে চোখ মেলে নোভাকে দেখে মুচকি হাসল। নোভার শরীরে কোনো জামা নেই, একটা কাঁথা গায়ের সাথে মিশিয়ে রেখেছে সে। আবির কান থেকে ইয়ারফোন খুলে নোভাকে জিজ্ঞেস করলো, কি খুঁজছ? তোমার মোবাইলটা একটু দিবে? আবির বালিশের নিচ থেকে তার মোবাইল বের করে দিল। নোভা তার ছোট বোনের নাম্বারে ডায়াল করলো। অনেকক্ষণ রিং হওয়ার পর কল রিসিভ করলেন নোভার বাবা। ভরাট কণ্ঠে হ্যালো বলতে লাগলেন, কিন্তু নোভার কণ্ঠ আটকে আছে, সে কিছু বলতে পারছে না। কান্না করে দিল মুখ টিপে। আবির মোবাইলটা নোভার কাছ থেকে নিয়ে কলটা কেটে দিল। ওপাশ থেকে আর ফিরতি কল এলো না। নোভা দু হাতে মুখ ঢেকে কাঁদছে। আবির বলল, একটু সময় দাও, ঠিক হয়ে যাবে। নোভা কান্না কমিয়ে দিল। আবির নোভার পাশে এগিয়ে গেল, চোখ মুছিয়ে দু চোখের পাতায় চুমু খেল। নোভার কান্না বন্ধ হয়ে গেল। আবিরের নিঃশ্বাস নাকে ঠোঁটে এসে পড়তে নিজেকে কেমন সুখী সুখী লাগতে লাগলো। আবির নোভার শরীর থেকে কাঁথা সরিয়ে দিল। উন্মুক্ত শরীরে নিজের হাত বিচরণ করাতে লাগলো। এমন সময় দরজায় দৃম দৃম আওয়াজে মনোযোগ নষ্ট হয়। আবির বিরক্তি নিয়ে চেঁচায়, কে? কোনো উত্তর আসে না, শুধু দরজা ধাক্কানোর আওয়াজ। আবির আবার বলল, কথা বলছো না কেন? কে? উত্তরের বদলে দরজা ধাক্কানো বেড়ে গেল। আবির টি শার্ট গায়ে দিয়ে দরজা খুলতে গেল। নোভা মোবাইলে সময় দেখল, সকাল নয়টা বাজে। মাথায় আকাশ ভেঙে পড়ল যেন। এতবেলা পর্যন্ত সে ঘুমিয়েছে। আজকে থেকে তাকে সংসার সামলাতে বলা হয়েছিল। সকালবেলা নাস্তা বানানোর কথা তার। রাতে ইউটিউবে কিছু নাস্তা বানানোর ভিডিও দেখেছে সে। সকালে তাড়াতাড়ি উঠবে বলে অ্যালার্ম দিয়ে রেখেছিল, আর এখন নটা বাজে। ভয়ে নোভার আত্মা শুকিয়ে যেতে লাগলো। আবির দরজা হালকা খুলে দেখে মিতু দাঁড়িয়ে আছে। সে দরজার বাহিরে বের হয়ে দরজা লাগালো। মিতুকে ধমকে উঠল, অসভ্যের মতো সকাল সকাল দরজা ধাক্কাচ্ছিস কেন? নতুন বিবাহিত দম্পতির ঘরে যখন তখন আসা যায় না, এটা জানিস না? মিতুর মেজাজ এমনি ভালো নেই, এই কথাটা শুনে তার মনে হলো কেউ যেন তার মগজে আগুন ধরিয়ে দিয়েছে।
সে ফোঁসফোঁস করে বলল, তোমার মহারানীর ঘুম ফোরায়নি? সাড়ে দশটায় ফুপি ঘুম থেকে উঠবে। ওনার ঘরে নাস্তা দিতে হয় এগারোটায়। আমি বেরোবো, এখন আমার নাস্তা রেডি হয়নি। কে করবে এসব? আমি কি এখন না খেয়ে বেরোবো? নিজের নাস্তা তুই নিজে বানিয়ে খা, ও তোর কাজের লোক না। দাঁতে দাঁত চেপে বলল আবির। মিতুর এবার রাগে কান দিয়ে ধোয়া বেরোতে লাগলো। সে আবিরের সাথে আর কোনো কথা বলল না। শটান দরজা খুলে ভেতরে ঢুকে গেল। হুট করে এভাবে মিতু ভেতরে চলে যাওয়ায় আবির স্তব্ধ হয়ে গেল, কারণ ভেতরে অপ্রীতিকর অবস্থায় আছে নোভা। নোভা বিছানা থেকে নেমে বাথরুমের দিকে যাচ্ছিল। তাড়াতাড়ি গোসল সেরে ফেলতে হবে। তার পরনে ছিল শুধুই অন্তর্বাস আর হাতে তোয়ালে, কারণ এ ঘরে তো তার স্বামী ছাড়া কেউ আসবে না, তাই কোনো রিস্ক নেই। বাথরুমের দরজার কাছে যেতেই দেখলো হুট করে মিতু তার সামনে চলে এসেছে। এতটাই অবাক হলো নোভা যে সে নড়াচড়া করতে ভুলে গেল। কোনো রকমে তোয়ালে দিয়ে নিজেকে আবৃত করার বৃথা চেষ্টা করলো। মিতু নোভাকে দেখে স্তব্ধ হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। তার ভেতরটা এবার তুলকালাম শুরু করে দিল। এই মেয়েটা এই মেয়েটা এভাবে আবির ভাইকে বশ করেছে। সে কাছে গিয়ে ঠাস করে একটা চর বসিয়ে দিল নোভার গালে। নোভা গালে হাত দিয়ে ঠায় দাঁড়িয়ে রইল। অপমানিত হতে হতে এবার তার খারাপ লাগার বদলে প্রচণ্ড হাসি পেল। সে মিতুর দিকে তাকিয়ে হেসে দিল। মিতুর যেন শরীরে আগুনের ফুলকি লাগলো। সে চেঁচিয়ে উঠল, কাজকর্ম ফেলে এখানে ন্যাংটা হয়ে দাঁড়িয়ে আছো? রাস্তার মেয়ে কোথাকার! এভাবে কয়লা মাখা শরীরের আগা গোড়া দেখিয়ে আবির ভাইকে পাগল করলে? লজ্জা করে না তোমার? ফুপু কালকে দায়িত্ব দিল আর আজকে অবহেলা। মস্করা পাইছো তুমি? সকাল থেকে আমি না খেয়ে আছি আর এখন। আবির এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিল। নোভা আর মিতুর সামনে যেতে তার লজ্জা লাগছিল, কিন্তু মিতুর চিৎকার শুনে সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। দৌড়ে ভেতরে গিয়ে মিতুর কথার মাঝখানে তার গলা টিপে ধরে শূন্যে তুলে ফেলল। মিতুর চোখ মুখ ফুলে উঠল। মনে হলো এখনই আবিরের হাতে তার মৃত্যু হবে। নোভা আবিরকে অনুরোধ করতে লাগলো মিতুকে ছেড়ে দিতে। আবির বনো হাতির মতো গর্জে উঠে বলতে লাগলো, এই কি বললি তুই? কি বললি? হ্যাঁ, তুই নোভাকে কি বললি? তোকে তো আজ আমি মেরেই ফেলবো। মিতু হাত পা ছুটতে লাগলো। তার চোখ বন্ধ হয়ে আসছে, শরীরে রক্ত চলাচল হচ্ছে না তার মনে হয়। নোভা কান্না করতে লাগলো। আবিরের পায়ে ধরে বলল, ওকে ছেড়ে দাও আবির, তোমার পায়ে ধরি, ওর কিছু হলে তোমার মা আমাকে মেরে ফেলবে, প্লিজ। আবির ছেড়ে দিল মিতুকে। মিতু ধপ করে মাটিতে পড়ে কাশতে লাগলো। নোভা দৌড়ে পানির বোতল এনে দিল মিতুকে। মিতু শরীরে শক্তি পাচ্ছে না, কোনো রকমে পানির বোতল নিয়ে ঢকঢক করে পানি গিলল। তারপর বোতলটা সেখানে ছুঁড়ে ফেলে দিয়ে আস্তে আস্তে বেরিয়ে গেল। নোভার হাত পা কাঁপছে। এরপরে তার সাথে কি হতে চলেছে তা ভাবতেই শরীরের লোম সব দাঁড়িয়ে যাচ্ছে তার। সে আবিরের দিকে তাকালো। আবির চুপচাপ দাঁড়িয়ে আছে। নোভা বলল, গোসলে যাচ্ছি, তোমার মায়ের কানে এসব গেলে আজ হয়তো আমার মৃত্যু হবে। আমি আর অপমানিত হতে চাই না আবির, এত অপমান আমাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। কথাটা বলে বাথরুমে গিয়ে শাওয়ার ছেড়ে হাউমাউ করে কাঁদতে লাগলো নোভা।
আবির নিজের চুল খামচে ধরে ধপ করে ফ্লোরে বসে পড়ল। ভুল হয়ে গেছে তার, খুব বড় ভুল। মিতু এবার মায়ের কাছে গিয়ে কিছু বললে মা বাড়ি থেকে বের করে দেবে। বাড়ি থেকে বের করে দিলে সে নোভাকে নিয়ে কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে? এক্ষুনি মিতুর কাছে যাবে আবির। তাকে অনুরোধ করবে যেন মাকে কিছু না বলে। বিনিময়ে সে যা চাইবে আবির তাকে তাই দেবে। নোভাকে অপমানিত হতে দেখতে ভালো লাগছে না তার। মিতুর ঘরের দরজায় আবির টোকা দিচ্ছে পাঁচ মিনিট ধরে। যথাসম্ভব নীরবে ডাকছে সে মিতুকে, কারণ মিতুর ঘরের পরের এক ঘর পেরিয়ে এর পরেরটা আফিয়া বেগমের ঘর। দশটা বেজে যাচ্ছে, এতক্ষণে নিশ্চয়ই তিনি উঠে পড়েছেন। আবিরের বুক ধুকপুক করছে। সে আস্তে করে বলল, মিতু দরজা খোল, তুই যা চাইবি তাই দিব, প্লিজ আমার কথা একটু শোন। খুট করে দরজা খুলে গেল। মিতু দরজার পেছনে দাঁড়িয়ে আস্তে করে বলল, ভেতরে আসো আবির ভাই। আবির ভেতরে ঢুকতে ছিটকিনি লাগিয়ে দিল মিতু। ঘুরে তাকিয়ে মিতুকে দেখিয়ে চোখ বন্ধ করে দিল আবির। মিতু শুধু অন্তর্বাস পরে আছে, ঠিক একটু আগে নোভা যে অবস্থা ছিল একদম সেই রকম। রাগে আবিরের কপালের রগ ফুলে উঠল। সে কিরমির করে বলল, এসব কেমন অসভ্যতা মিতু, দরজা খোল, আমি বেরিয়ে যাব। একবার তাকাও আবির ভাই, বলেছিলে না যা চাইবো তাই দিবে, আমার দিকে তাকাও, আমি তোমাকে চাই আবির ভাই, তাকাও না। আবির চোখ বন্ধ রাখা অবস্থায় বলল, তোকে আমি এখানে গেড়ে রেখে যাব মিতু, সামনে থেকে সর। মিতু হেসে উঠল। মিতুর হাসির শব্দ আবিরের কানে গরম রডের মতো গিয়ে বিঁধল। তুমি ভালো করেই জানো ফুপু আমাকে কতটা আদর করে। আজকের ঘটনা উনি জানলে তোমার ওই নোভার কী অবস্থা হবে তার ধারণা তোমার আছে? তাই তুমি আমার দরজায় এসে দাঁড়িয়েছ। চোখ খুলল আবির ভাই, আমি ফুপুকে কিছু বলবো না। আবির চোখ খুলল। মিতুর দিকে তাকাতেই ভেতরটা কেমন করে উঠল। মিতু সুন্দরী সেটা আবির জানে, কিন্তু এই রূপে মিতুকে কেমন দেখাচ্ছে। আবির শ্বাসরুদ্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে। মিতুর লালচে উরু, গভীর নাভি আর ওই বক্ষ, না আবির কী করবে? মা মনে হয় ঘুম থেকে উঠে গেছেন। আবিরের মাথাটা কেমন ঘুরছে। সে ভাসা ভাসা গলায় বলল, মিতু প্লিজ মাকে কিছু বলিস না। মিতু হেসে আবিরের একদম কাছে এসে দাঁড়ালো। আবিরের বুকের ওপর একটা হাত রেখে বলল, বলবো না আবির ভাই, ফুপু বাড়িতে নেই, সকাল ছটায় বেরিয়ে গেছেন। ছোট চাচুর শাশুড়ি অনেক অসুস্থ, হঠাৎ খবর এসেছে উনি নাকি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তাই ওনাকে দেখতে গিয়েছেন। আজকে ফিরবেন না, নুরিও চলে গেছে, বাড়িতে কেউ নেই আবির ভাই। মিতুর শরীরের মিষ্টি গন্ধ আবিরের নাকে আসতে তার শরীরে অদ্ভুত হাওয়া বয়ে গেল। সত্যিই মা বাড়িতে নেই? নোভা গোসল সেরে বেরিয়ে গেছে। মিতু অনেকক্ষণ বিছানায় শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল। অনেক কষ্ট হচ্ছে তার, ভেতরটা কেমন এফোর এফোর হয়ে যাচ্ছে। সব অপমান সহ্য করার ক্ষমতা আছে, কিন্তু এই অপমান সহ্য করার ধৈর্য তার নেই। আবির এভাবে ধাক্কা মেরে তাকে ফেলে দিয়ে বেরিয়ে গেল। এই রূপ, এই সৌন্দর্য কিছুই আবিরকে বশ করতে পারল না। নিজেকে কেমন নোংরা মনে হচ্ছে তার। কি আছে ওই মেয়েটির মধ্যে যা মিতুর নেই? বরং মিতু নোভার চাইতে সুন্দরী, ফর্সা, মিতুর রূপ পাগল করার মতো। তারপরও আবির এই মুহূর্তকে উন্মাদনের রূপ না দিয়ে তাকে ধাক্কা মেরে ওই মেয়েটার কাছে চলে গেল।
মিতুর ইচ্ছে করছে সব কিছু ধ্বংস করে দিতে, নোভাকে জ্বালিয়ে দিতে। সে ছোটবেলায় বর বউ খেলতো আবির আর মিতু। তারপর আস্তে আস্তে বড় হওয়ার পর আবিরকেই মনে প্রাণে বিয়ে করার প্রতিজ্ঞা করে সে। কত ভালো ভালো সম্বন্ধ রাজি হয়নি মিতু শুধুমাত্র আবিরকে বিয়ে করবে বলে। মিতুর ছোট চাচার ছেলে, সে দুবাইতে একদম টপ লেভেলের বিজনেসম্যান। সে মিতুর জন্য উন্মাদ পাগল, কিন্তু মিতুর তাকে ভালো লাগে না। মিতুর তো শুধুই আবিরকে পছন্দ। কেন আবির তাকে ভালোবাসে না? কেন ওই কালো মেয়েটাকে আদর করে? কেন ওই মেয়েটার শরীরের গন্ধ নেয়? মিতুর শরীরের মিষ্টি গন্ধ তাকে কাবু করতে পারল না। মিতু এবার জোরে জোরে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে আফিয়া বেগমের নাম্বারে কল করলো। আফিয়া বেগম কল রিসিভ করতেই সে অস্পষ্টভাবে বলতে লাগলো, আমি আবির ভাইকে ভালোবাসি ফুপু, তুমি ওই মেয়েটাকে বের করে দাও। আমাকে বকো মারো, এই কথা বলার জন্য আমাকে ফাঁসি দাও, তবুও আমি আবির ভাইকে ভালোবাসি ফুপু। মিতু টের পেল আফিয়া বেগম কোনো কথা না বলে তার কল কেটে দিলেন। মিতু এবার আরও বেশি কাঁদতে লাগলো। কেউ তাকে বোঝে না, তার কষ্ট কেউ দেখে না। মাত্রই দেউলিয়া বাবার বাড়ি থেকে বেরোলেন আফিয়া। তার হাতে সাতটা তাবিজ। দেউলিয়া বাবা বলেছেন তিন দিন পর থেকে তাবিজগুলো কাজ করা শুরু করে দেবে। মিতু যে আবিরকে পছন্দ করে এটা তিনি আগেই টের পেয়েছিলেন। এটাই তার জন্য একমাত্র অস্ত্র ছিল। কিন্তু তার সমস্ত পরিকল্পনার মধ্যে পানি ঢেলে দিল ওই নোভা। হুট করে তার সোনার টুকরো ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করে ফেলল। তিনি ভেবেছিলেন বাড়ি গিয়ে মিতুকে সত্যি কথা বলবেন তিনি কোথায় গিয়েছিলেন, আর মিতুকে বুঝিয়ে শুনিয়ে বলবেন এই তাবিজগুলোর ব্যাপারে। কিন্তু মিতুর কথা শুনে মনে হচ্ছে ওকে তিনি যা বলবেন তাই সে করবে, কোনো মিথ্যা বলতে হবে না। তার ছেলে প্রেমে অন্ধ সে। আফিয়া বেগমের বুকের ভেতরে কোত্থেকে যেন একরাশ স্বস্তি এসে বাসা বাঁধল। সামাদের বউ ভেবেছিল খুব সহজে সে রাজত্ব করবে, কিন্তু আফিয়া বেগম বেঁচে থাকতে তার এই আশা কোনোদিনই পূরণ হবে না। বাড়ি ফিরতে ফিরতে বিকাল পাঁচটা বেজে গেল। নিজের ঘরে গিয়ে সব কিছু গুছিয়ে রেখে নিচে ডাইনিং টেবিলের কাছে এলেন আফিয়া। মিতু গালে হাত দিয়ে বসে আছে চেয়ারে। আফিয়া কপাল কুঁচকে দেখলেন নোভা একের পর এক খাবার এনে টেবিলে রাখছে। সে এখনও খেয়াল করেনি আফিয়া বেগমকে। মিতু বলল, তুমি নেই সকাল থেকে আমি অভুক্ত। মিতুকে কথা বলতে দেখে নোভা খেয়াল করলো আফিয়া বেগম দাঁড়িয়ে আছেন। সে মাথা নিচু করে দাঁড়ালো। আফিয়া বেগম নোভাকে উদ্দেশ্য করে বললেন, মিতুকে খাবার দাওনি? আসলে ওনাকে রুটি দিয়েছিলাম, উনি সেটা ফেলে দিয়েছেন। মিতু রাগত সুরে বলল, তো ওটা আমি খাবো? আমার দাঁত কি লোহার বানানো? ও আমাকে দুপুরে সাড়ে বারোটা এনে সকালে নাস্তা দেয় ফুপু, একটা লোহার মতো শক্ত রুটি। আর আফিয়া বেগম হাত উঁচিয়ে মিতুকে থামালেন। তারপর কর্কশ গলায় আবিরকে ডাকলেন। আবির উপরে ছিল, নেমে আসতে সময় লাগলো। তুমি কখন এলে? আফিয়া বেগমকে দেখে আবির জিজ্ঞেস করলো, মিতুকে সকালে খাবার কেন দেওয়া হয়নি? বলতে বলতে চেয়ারে বসেন আফিয়া। দুপুরের খাবার বিকেল পাঁচটায় কেন টেবিলে সাজানো হচ্ছে? আবির নোভার দিকে তাকালো, তার কেমন অস্থির লাগছে। নোভা মিনমিন করে বলল, আমি কোনো কাজ পারি না, প্রথম দিন তো, তাই সব কিছু গোলমেলে লেগে যাচ্ছে, রান্না করতে দেরি হচ্ছে।
আফিয়া বেগম এবার চিৎকার করে উঠলেন, কাজ পারো না তো ঢ্যাং ঢ্যাং করে ভেগে আসলে কেন আমার ছেলের সাথে? আসার আগে মনে ছিল না যে কাজ করতে পারো না? আর এসব কি রান্না করেছো? মাংসের ঝোল এমন সাদা কেন? এগুলো কি কুত্তার খাবার? এগুলো মানুষ খায়? তারপর আবিরের দিকে তাকিয়ে আবার চিৎকার করলেন, কোন ফকিরের মেয়েকে নিয়ে আসলি? হ্যাঁ, জীবনে মাংসের তরকারি খায়নি এই মেয়ে, কেমন দেখতে হয় সেটা জানে না? আবির এবার চোখ গরম করে বলল, এমন ছোট লোকের মতো ব্যবহার কেন করছো মা? তুমি তো এমন ছিলে না। ও প্রথম রান্না করেছি, কখনো এসব করেনি। প্রথম প্রথম তো তুমিও ভুল করতে, তোমাকে এভাবে কেউ অপমান করেছে? আফিয়া বেগম বাকরুদ্ধ হয়ে গেলেন। যে ছেলে কোনোদিন মায়ের দিকে চোখ তুলে তাকায়নি, সে ছেলে আজ তার মাকে ছোট লোক বলছে, তর্ক করছে। তিনি রাগে কাঁপতে কাঁপতে বললেন, তুই এই মেয়েকে নিয়ে এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা। খবরদার আমার কোনো আত্মীয়ের বাসায় তুই উঠবি না। তোর পকেটে যত টাকা সব আমাকে ফিরিয়ে দে, ওসব আমার দেয়া, রাস্তায় গিয়ে থাক এই মেয়েকে নিয়ে। আফিয়া বেগম আর কিছু বলতে পারলেন না, ডুকরে কেঁদে উঠলেন। আবির মাথা নিচু করে ফেলল, ইস, ভুল হয়ে গেছে। বাড়ি থেকে এভাবে বেরোলে নোভাকে নিয়ে কোথায় যাবে সে? তাদের ব্যাপারে কেউ জানে না, কোনো বন্ধু বান্ধবও জানে না যে সাহায্য চাইবে। হুট করে এভাবে কাউকে জানানোও যাবে না। বড় মামা বলেছিলেন কয়েকদিন মায়ের এসব রাগ সহ্য করলে মা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ইস, কিভাবে যে মায়ের মুখের উপর কথা বলে ফেললো। একটু সহ্য করলেই তো মা বেশিক্ষণ বকাবকি করতো না। সে করুণ চোখে তাকালো নোভার দিকে। নোভা শব্দ করে কেঁদে দিল। নোভার কান্না মিতুর কানে আসতে তার মাথা গরম হয়ে গেল। সে হিসিয়ে বলল, একদম চুপ করো বেয়াদব মেয়ে, কিছু হলেই কানের কাছে প্যান প্যানানি শুরু। খুশি হয়েছে তো এবার? মায়ের ছেলে মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে এবার খুশি তো তুমি? তারপর আবিরের দিকে তাকিয়ে চোখ মুখ খিচিয়ে বলল, মিতু, ছি আবির ভাই, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আবির মাথা নিচু করে আছে। আফিয়া বেগম কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে গেলেন। মিতুও বেরিয়ে গেল। যাওয়ার সময় টেবিলের উপর থেকে দুটো গ্লাস ফ্লোরে ছুঁড়ে ভেঙে গেল। কাজের মেয়েটা চলে গেল। এখন এসব কিছু নোভাকে পরিষ্কার করতে হবে। নোভার কান্নার বেগ বেড়ে গেল। সে টেবিলে সাজিয়ে রাখা খাবারগুলো এক নজর দেখল। সারাটা দিন কষ্ট করে রান্না করেছে যে, জীবনে প্রথম এই খাবারগুলো কেউ ছুঁয়েও দেখল না। ইস, মাকে যদি একটু কাজে সাহায্য করতো, এভাবে রান্না করে যদি খাওয়াতো, অখাদ্য হলেও বাবা মা খেয়ে প্রশংসা করতো, এভাবে অপমান করতো না। সত্যি মা বাবা ছাড়া কারো অন্তরে মায়া নামক বস্তু তার জন্য নেই। নোভা ফ্লোর পরিষ্কার করার জন্য নিচু হয়ে বসতেই আবির এসে তাকে টেনে তুলল। তারপর জড়িয়ে ধরল আষ্টে পৃষ্ঠে। আস্তে আস্তে বলল, তুমি বাড়ি যাবে নোভা? চলো তোমাকে দিয়ে আসি। আমরা আগের মতো প্রেমিক প্রেমিকা হয়ে থাকবো, তোমাকে আর এখানে কষ্ট করতে হবে না। যাবে? নোভা আবিরকে শক্ত করে জড়িয়ে ধরল। চোখ বন্ধ করতে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। সে কাঁপা কাঁপা গলায় বলল, আমার রান্না খেয়ে বলবে না কেমন হলো? প্রথমবার রান্না করলাম, ইচ্ছে করছে মা বাবাকে খাইয়ে আসি। আমার ভাগ্যটা এমন কেন হলো? আমার কী দোষ?
আবির কিছু বলল না। কান্নাটা গিলে খাবার টেবিলে চেয়ার টেনে বসল। এই সবগুলো খাবার আজ সে খাবে। তার নোভা সারাদিন কষ্ট করে এসব রেঁধেছে, সে এসব নষ্ট হতে দেবে না। নোভা গ্লাসের টুকরোগুলো পরিষ্কার করতে লাগলো। আবির বলল, আমার পাশে এসে বসে আমাকে খাবার বেড়ে দাও, ওগুলো আমি পরিষ্কার করে দেব, তুমি পারবে না? আমি এসব কাজ আগে করেছি, আমি করে দেব। নোভা আবিরের পাশে এসে বসলো। আবিরের প্লেটে খাবার তুলে দিল। আবির ভাত মাখিয়ে নোভার মুখের সামনে ধরল। নোভা এক লোকমা খেয়ে দেখল প্রচুর পরিমাণে লবণ হয়েছে। কি যে বিস্বাদ হয়েছে খাবারটা, অথচ আবির এমনভাবে মাথা দুলিয়ে খাচ্ছে যেন সব অমৃত রান্না করে রেখেছে নোভা। এই দৃশ্য দেখে নোভার বুকের ভেতরের সমস্ত কষ্ট যেন এক মুহূর্তের জন্য উধাও হয়ে গেল। তার মনে হলো এই মুখ দেখার জন্য কিছুদিন একটু কষ্ট করলে তেমন একটা ক্ষতি হবে না। সে ঠিক ঠিক তার শাশুড়ির মন গলাবে। আবির সাথে থাকলে সে সব পারবে। আবির আর নোভার এই সুন্দর মুহূর্তটা কেউ একজন শকুনি দৃষ্টিতে পরখ করছিল আর মনে মনে তাদের বিচ্ছেদের দিন গুনছিল। কুড়িগ্রামের একদম শেষ সীমানায় একটা ছোট গলি আছে। সেই গলিতে চার মিনিট হাঁটার পর ছোট একটা কুড়ে ঘর পাওয়া যায়। এখানেই থাকেন বিখ্যাত দেলিয়া বাবা। শুধু কুড়িগ্রামই নয়, দূর দূরান্ত থেকেও মানুষ এখানে আসে শুধুমাত্র কিছুক্ষণ দেউলিয়া বাবার সাথে কথা বলতে। কথিত আছে যে আজ পর্যন্ত দেউলিয়া বাবার কাছ থেকে কেউ খালি হাতে ফিরে যায়নি। যে উদ্দেশ্যে আসুক না কেন সেটা সফল হয়েছে। অনেকদিন ধরে একটা বিশেষ উদ্দেশ্যে এখানে সাহায্যের জন্য আসতে চেয়েছিলেন আফিয়া। তারপর তার ছেলেরা একটা অবুঝ কর্মকাণ্ড এখানে তাকে আসতে রীতিমতো বাধ্য করেছে। ওই মেয়েটাকে ছেলের পিছু না ছাড়ালে ছেলেটার জীবন ধ্বংস হয়ে যাবে। তিনি দেউলিয়া বাবার সামনে পিঁড়ি পেতে বসলেন। দেউলিয়া বাবা চোখ বন্ধ করে বসে আছেন। হাতের ইশারায় তাকে বলতে বললেন। আফিয়া বেগম শুনেছেন উনি একজনের কাহিনী পুরো মতো শোনার পরে চোখ খুলে কথা বলেন। তাই একটা লম্বা শ্বাস নিয়ে বলতে শুরু করলেন, আমি আফিয়া বেগম, আমার ছেলের নাম মাহতাব হোসেন আবির। আমার একটা মাত্রই ছেলে। আমি আমার বাবার বাড়ি থাকি, স্বামী নেই। আমার দুই ভাই, একজন দেশের বাইরে থাকে আর একজন থাকে আমার সাথে। ওরা আমার মায়ের পেটের না, সৎ ভাই। মুখে মুখে আপা আপা করে আমাকে মাথায় তুলে নাচে, কিন্তু ভেতরে ভেতরে কুৎসিত পরিকল্পনা করছে। আমার ছোট ভাইয়ের বউ তার ছেলের সাথে আমার বড় ভাইয়ের মেয়েটার বিয়ে দিতে চাচ্ছে। আমার বড় ভাইয়ের ওই একটাই মেয়ে। বুঝতেই পারছেন, সয় সম্পত্তি যা আছে বিয়ে হলে সব মেয়ে জামাই পাবে। তারপর ওরা একসাথে হয়ে আমার ছেলেটাকে বের করে দেবে। আমার আর হায়াত কুলোবে কদিন, মরে গেলে আমার ছেলেটাকে রাস্তায় বসিয়ে দেবে ওরা। তাই চেয়েছিলাম কৌশলে মেয়েটার মনে আমার ছেলেটার জন্য অনুভূতি জাগাবো, কিন্তু তাতেও সমস্যা হয়ে গেছে। গতকাল আমার ছেলে একটা মেয়েকে বাড়িতে তুলেছে বিয়ে করে। দেখতে কালো, কোনো সৌন্দর্য নেই, তাকে নাকি সে ভালোবাসে। আর আমার ভাইজি রূপে গুণে অনন্য।
আমি চাই মেয়েটা আমাদের রাস্তা থেকে সরে যাক। মেয়েটা থাকলে আমার পরিকল্পনা কখনো সফল হবে না। আমি চাই আপনি এমন কিছু করুন যাতে আমার ছেলে বিতৃষ্ণা চলে আসে ওই মেয়েটির প্রতি। সে যেন নিজে মেয়েটাকে বাড়ি থেকে বের করে দেয় আর আমার ভাইজির প্রতি যেন দুর্বল হয়। আমি আমার ছেলের ভালো চাই দেউলিয়া বাবা, আমাকে দয়া করে সাহায্য করুন, আমার ছেলেটার জীবন বাঁচান। আফিয়া বেগম কথা শেষ করে লম্বা একটা শ্বাস নিলেন। তার বুকের ভেতরটা ধুকপুক করছে। কাজ হবে তো? নোভাকে তার এক মুহূর্ত সহ্য হচ্ছে না। যত তাড়াতাড়ি তাড়াতে পারবেন শান্তি পাবেন। দেউলিয়া বাবার চোখ এবার খুলল। সরাসরি আফিয়া বেগমের দিকে তাকালেন তিনি। মুচকি হেসে জিজ্ঞেস করলেন, এসেছো যখন নিশ্চয়ই আমার পারিশ্রমিক সম্বন্ধে তুমি অবগত? আফিয়া বেগম জানেন এই লোক এক একটা কাজের বিনিময়ে কমপক্ষে এক লাখ টাকা চায়। এর কারণ হলো এই লোকের কোনো কাজ কোনোদিন বিফলে যায়নি, তাই লোকটাকে লাখ লাখ টাকা দিয়েও মানুষ কাজ করায়। আফিয়া বেগম তার জীবনের বিনিময়ে হলেও নোভাকে তাড়াতে চান, তাই ব্যাগে করে নিয়ে এক লক্ষ টাকা নিয়ে এসেছেন। দেউলিয়া বাবার কথা মুখে থাকতেই টাকাটা তিনি ব্যাগ থেকে বের করে তার সামনে রাখলেন। তারপর হাত জোর করে বললেন, এখানে এক লক্ষ টাকা আছে, আপনি আমাকে সাহায্য করুন, কাজ হয়ে গেলে আমি আপনাকে আরও পঞ্চাশ হাজার দেব। টাকাগুলো দেখে দেউলিয়া চোখ চকচক করে উঠল। সে টাকাটা হাতে নিয়ে লোভী চোখে তাকিয়ে বলল, এমন তাবিজ দেব যে ছেলে তোমার ভাইজির জন্য পাগল হয়ে যাবে। তোমার পুত্রবধূকে সে নিজের ইচ্ছায় বের করে দেবে, রাতে তার সাথে থাকবে না। তোমার ভাইজি তোমার ছেলের জন্য এমন পাগল হবে সে জোর করেও কেউ তাকে অন্য কোথাও বিয়ে দিতে পারবে না। আফিয়া বেগম কিছুটা স্বস্তি পেলেন। দেউলিয়া কলম কাগজ হাতে নিয়ে অনেকক্ষণ কি যেন লিখলেন। তারপর সেগুলো ছোট ছোট করে কেটে দুমড়ে মুচড়ে ছোট বলের মতো করে ফেললেন। পলিথিন পেঁচিয়ে দিলেন সব কটায়। তারপর আফিয়া বেগমের হাতে দিয়ে বললেন, এখানে সাতটা তাবিজ আছে। একটা তাবিজ তোমার ছেলের বিছানায় তোষকের মধ্যে ঢুকিয়ে দেবে, আরেকটা তার বালিশের ভেতর। এই তাবিজগুলো ওই মেয়েটার পাশে ঘুমানোর মন বিষিয়ে দেবে। একটা তাবিজ তোমাদের বাড়ির পানির ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দেবে। এই ট্যাঙ্কের পানি দিয়ে যতবারই তোমার ছেলে গোসল করবে ততবারই তার শরীর থেকে তার স্ত্রীর জন্য শারীরিক টান বন্ধ করে দেবে আর তোমার ভাইজির প্রতি আকৃষ্ট করবে। একটা তাবিজ তোমার বাড়ির পানির ফিল্টারে ছেড়ে দেবে। এই তাবিজের পানি যতবারই তোমার ছেলে পান করবে ততবার তার আত্মতৃপ্তির বদলে বউয়ের প্রতি বিরক্তি বাড়বে। একটা তাবিজ তোমার ছেলের শরীরে দিতে হবে, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই তাবিজটা তোমার ছেলেকে ওই মেয়ে থেকে দূরে রাখবে। মেয়েটা যখন তোমার ছেলেকে কিছু দিয়েই বশ করতে পারবে না, কান্না মিষ্টি কথা কিছুই দিয়ে না, এই তাবিজটা তোমার ছেলের ভেতর তার বউয়ের প্রতি সন্দেহের সৃষ্টি করবে। বাকি দুটো তাবিজ তোমার এবং তোমার ভাইজির শরীরে দেবে। এগুলো তোমাদের প্রতি আবিরকে দুর্বল করবে। সে যতবারই তোমাদের দেখবে ততবারই নরম হয়ে পড়বে। আফিয়া বেগমের যেন শান্তি লাগতে লাগলো। তার মনে হতে লাগলো এই সব কিছু কাজে আসবে সত্য সত্যি।
তার স্বপ্ন পূরণ হবে। হঠাৎ কিছু একটা মনে হতেই কেমন গম্ভীর হয়ে গেলেন তিনি। চিন্তিত মুখে জিজ্ঞেস করলেন, আবিরের শরীরে তাবিজটা দেব কিভাবে? সে যদি না নেয়? নিতে হবে, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এটা ছাড়া বাকিগুলো কাজ করবে না। এই তাবিজটা যে মুহূর্তে সে পড়বে তার ঠিক তিন দিন পর থেকে তাবিজগুলো কাজ শুরু করে দেবে। আফিয়া চিন্তিত হয়ে পড়লেন। কি করে এটা আবিরকে পড়াবেন তা নিয়ে ভাবতে লাগলেন তিনি। তাবিজগুলো বুঝে নিয়ে দেউলিয়া বাবাকে সালাম দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ছিলেন তিনি। তখনই দেউলিয়া বাবা আবার ডাকলেন, বললেন, আমাকে তোমার ঠিকানা দিয়ে যাও। তিন দিন পর আমি একটা ছেলেকে পাঠাবো তোমার ঠিকানায়। তোমার কাজগুলো সারতে সে সাহায্য করবে, কাজ দ্রুত হয়ে যাবে। আফিয়া বেগম মুচকি হেসে ঠিকানা লিখে দিলেন।